This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Fatikchhari এটি চট্টগ্রাম জেলার বৃহত্তম উপজেলা, যার আয়তন সাতশো তিয়াত্তর দশমিক পাঁচ পাঁচ বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তর দিকে ভারতের ত্রিপুরা সীমান্ত অবস্থিত। ফটিকছড়িকে বাংলাদেশের চায়ের রাজধানীও বলা হয়। দেশের একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে সতেরোটি চা বাগান এখানেই অবস্থিত। ফটিকছড়িতে রয়েছে আধ্যাত্মিক সাধনার কেন্দ্র হিসেবে বিশ্বখ্যাত মাইজভান্ডার দরবার শরীফ। চট্টগ্রামের ষোলোটি সংসদীয় এলাকার মধ্যে ফটিকছড়ি এবং ভুজপুর উপজেলা নিয়ে গঠিত এই আসনটি সবচেয়ে বড়। এটি জাতীয় সংসদের দুশো উনাশিতম আসন। দু হাজার এক সাল পর্যন্ত এই আসনটি চট্টগ্রাম চার নামে পরিচিত ছিল। দু হাজার আট সালে সীমানা পরিবর্তন হওয়ার পর থেকে আসনটির নাম পরিবর্তন করে চট্টগ্রাম দুই নামে পরিচয় বহন করছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে পাঁচজন প্রার্থী নির্বাচনী লড়াইয়ে নেমেছেন। এর মধ্যে বিএনপির সরোয়ার আলমগীর এবং জামায়াতে ইসলামীর মোহাম্মদ নুরুল আমিনের মধ্যে সরাসরি লড়াই হবে। আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে কেমন হবে এই দুজনের ভোটের লড়াই, সেই বিশ্লেষণে যাওয়ার আগে আসুন জেনে নেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনের ফলাফল। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচনে এই আসনে ভোটার ছিলেন দুই লাখ একান্ন হাজার একশত পঁচানব্বই জন। ভোট প্রদান করেন এক লাখ নয় হাজার সাতশত নব্বই জন। নির্বাচনে আওয়ামী লীগের নজিবুল বশর মাইজভান্ডারী বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান একান্ন হাজার ছয়শত উনাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যক্তিগত চিকিৎসক অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন ডাক্তার নুরুস সাফা। ধানের শীষ প্রতীকে তিনি পান পঁয়তাল্লিশ হাজার আটশত চুরানব্বই ভোট। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন সপ্তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন এক লাখ সাতানব্বই হাজার তিপ্পান্ন জন। ভোট প্রদান করেন এক লাখ সাঁইত্রিশ হাজার নয়শত চুয়ান্ন জন। নির্বাচনে আওয়ামী লীগের রফিকুল আনোয়ার বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান বাহাত্তর হাজার পাঁচশত ছেচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির জামাল উদ্দিন আহমেদ। ধানের শীষ প্রতীকে তিনি পান পঞ্চান্ন হাজার সাতশত তিন ভোট। দু হাজার এক সালের পহেলা অক্টোবর অষ্টম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন দুই লাখ ছিয়াত্তর হাজার সাতশত একানব্বই জন। ভোট প্রদান করেন এক লাখ তিরানব্বই হাজার পঁচানব্বই জন। নির্বাচনে আওয়ামী লীগের রফিকুল আনোয়ার বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান এক লাখ আট হাজার এগারো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির নজিবুল বশর মাইজভান্ডারী। ধানের শীষ প্রতীকে তিনি পান বিরাশি হাজার পাঁচশত আঠারো ভোট।
দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন দুই লাখ আশি হাজার একশত ছেচল্লিশ জন। ভোট প্রদান করেন দুই লাখ চব্বিশ হাজার ছাপ্পান্ন জন। নির্বাচনে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান এক লাখ উনত্রিশ হাজার তিনশত তেত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের এটিএম পিয়ারুল ইসলাম। নৌকা প্রতীকে তিনি পান বিরানব্বই হাজার দুইশত ছেষট্টি ভোট। পর্যবেক্ষণে দেখা যায়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চট্টগ্রাম দুই সংসদীয় আসনে পঞ্চম, সপ্তম ও অষ্টম সংসদে আওয়ামী লীগ, নবম সংসদে বিএনপি বিজয়ী হয়। এবার আসা যাক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি ভুজপুর আসনে রাজনৈতিক দলগুলো কত শতাংশ ভোট পেয়েছিল সেই বিশ্লেষণে। অনুসন্ধানে দেখা যায়, চট্টগ্রাম দুই সংসদীয় আসনে উনিশশো একানব্বই সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন তেতাল্লিশ দশমিক সাত এক শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ সাতচল্লিশ দশমিক শূন্য সাত শতাংশ, বিএনপি একচল্লিশ দশমিক আট শূন্য শতাংশ, জাতীয় পার্টি দুই দশমিক শূন্য দুই শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য নয় দশমিক এক এক শতাংশ ভোট পায়। উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন সত্তর দশমিক শূন্য এক শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ বাহান্ন দশমিক পাঁচ নয় শতাংশ, বিএনপি চল্লিশ দশমিক তিন আট শতাংশ, জাতীয় পার্টি শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, জামায়াতে ইসলামী ছয় দশমিক এক আট শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য শূন্য দশমিক ছয় শূন্য শতাংশ ভোট পায়। দু হাজার এক সালের অষ্টম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ঊনসত্তর দশমিক সাত ছয় শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ পঞ্চান্ন দশমিক নয় চার শতাংশ, চার দলীয় জোট বিয়াল্লিশ দশমিক সাত তিন শতাংশ, জাতীয় পার্টি শূন্য দশমিক চার ছয় শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য শূন্য দশমিক আট সাত শতাংশ ভোট পায়। দু হাজার আট সালের নবম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন উনাশি দশমিক নয় আট শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে চোদ্দ দলীয় জোট একচল্লিশ দশমিক এক আট শতাংশ, চার দলীয় জোট সাতান্ন দশমিক সাত দুই শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য এক দশমিক এক শূন্য শতাংশ ভোট পায়। দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচনে তরিকত ফেডারেশনের সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারীকে বিজয়ী ঘোষণা করা হয়। দু হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর একাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন তিন লাখ ছিয়াত্তর হাজার চারশত পঁচাশি জন। নির্বাচনে প্রার্থী ছিলেন সাতজন।
নৌকা প্রতীকে তরিকত ফেডারেশনের সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী, ধানের শীষ প্রতীকে বিএনপির মোহাম্মদ আজিমুল্লাহ বাহার, লাঙ্গল প্রতীকে জাতীয় পার্টির জহুরুল ইসলাম রেজা, হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ আতিক, আপেল প্রতীকে স্বতন্ত্র প্রার্থী এটিএম পেয়ারুল ইসলাম, চেয়ার প্রতীকে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মীর মোহাম্মদ ফেরদৌস আলম এবং মোমবাতি প্রতীকে ইসলামী ফ্রন্টের শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু ভোটের আগের দিন রাতে প্রশাসনের সহযোগিতায় আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে নৌকা প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করে রাখা হয়। রাতের ভোট খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত মহাজোট মনোনীত প্রার্থী তরিকত ফেডারেশনের সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারীকে বিজয়ী ঘোষণা করা হয়। কারচুপির অভিযোগে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি, জামায়াতে ইসলামী সহ তাদের সমমনা দলগুলো নির্বাচন বর্জন করে। আমিডামি খ্যাত এই নির্বাচনে তরিকত ফেডারেশনের চেয়ারম্যান সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী, Bangladesh সুপ্রিম পার্টির চেয়ারম্যান সৈয়দ সাইফুদ্দিন মাইজভান্ডারী, আওয়ামী লীগের খাদিজাতুল আনোয়ার সনি এবং স্বতন্ত্র প্রার্থী আবু তৈয়ব প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোটারদের বড় অংশ ভোটকেন্দ্রে যায়নি। আমিডামি খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগের খাদিজাতুল আনোয়ার সনিকে নির্বাচিত ঘোষণা করা হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি ভুজপুর আসনে মনোনয়নপত্র জমা দেওয়া নয় প্রার্থীর মধ্যে যাচাই বাছাই শেষে পাঁচজনের মনোনয়ন বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। এরা হলেন বিএনপির প্রার্থী সরোয়ার আলমগীর, জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন, জনতার দলের মোহাম্মদ গোলাম নওশের আলী, Bangladesh সুপ্রিম পার্টির শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী এবং একই দলের মোহাম্মদ ওসমান আলী। তবে মূল লড়াই হবে বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থীর মধ্যে। প্রসঙ্গত, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর, জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি ও মজলিসের শুরা সদস্য অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন দুজনেই প্রথমবারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তৃণমূল পর্যায়ে দুইজনই রাজনৈতিক পরিমণ্ডলে অপরিচিত। নিজ নিজ দলীয় ভোট ব্যাংকে তাদের শক্তি। Bangladesh সুপ্রিম পার্টির শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী দ্বিতীয় দফা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাইজভান্ডার শরীফের খাদেম হিসেবে এলাকার মানুষ চিনলেও তার দল ও প্রতীক একতারাকে মানুষ চিনে না। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে তড়িঘড়ি করে সুপ্রিম পার্টিকে নিবন্ধন দেওয়া হয়। ওই নির্বাচনে সৈয়দ সাইফুদ্দিন আহমেদ জামানত হারিয়েছিলেন। তার প্রাপ্ত ভোট মাত্র তিন হাজার একশো একান্ন। এবারের ত্রয়োদশ সংসদ নির্বাচনে আলোচনায় নেই Bangladesh সুপ্রিম পার্টির চেয়ারম্যান।
তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, চট্টগ্রাম দুই ফটিকছড়ি ভুজপুর আসনটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এছাড়া ভোট ব্যাংক রয়েছে হেফাজতে ইসলামের, যা বিএনপির বাক্সকে পূর্ণ করবে। সেই দিক থেকে নির্ভর রয়েছে বিএনপি। আওয়ামী লীগ এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় না থাকলেও তাদের প্রচুর ভোট রয়েছে। আওয়ামী লীগের ভোটাররা জয় পরাজয়ের একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে, কিন্তু দলটির বেশিরভাগ ভোটার কেন্দ্রমুখী না হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে নিজস্ব বিশাল ভোট ব্যাংক ও হেফাজত ইসলামের ভোট নিয়ে খুব সহজে চট্টগ্রাম দুই ফটিকছড়ি ভুজপুর আসনে বিএনপি বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি, এমনটাই মনে করছেন দৈবচয়ন পদ্ধতিতে পরিচালিত বিএনএ নিউজ টোয়েন্টি ফোরের জরিপে অংশ নেওয়া বেশিরভাগ voter. Shamima Chowdhury Shammi, B N A news twenty four. প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। ধারাবাহিকভাবে প্রচারিত আসনভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বিএনএ নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।